সৌদি আরবে তো এখন অনেক শীত পড়ে গেছে, তো আমি জ্যাকেট গায়ে দিয়ে ভিডিও বানাই। তো এক ভাই আমাকে কমেন্ট করছে যে সৌদি আরবে কোথায় কোথায় শীত পড়ে। তো দেখেন, সৌদি আরবে এখন বর্তমানে সব জায়গায় শীত পড়ে, কারণ এখন বাংলাদেশে যখন শীতের সিজন পড়ে তখন এখানে মানে সেম সেম টাইমে শীত পড়ে। আর সৌদি আরবে সব জায়গায় এখন বর্তমানে শীত আছে, কিন্তু কিছু কিছু জায়গায় অনেক বেশি শীত পড়ে। যেমন হচ্ছে আভা, আভা সৌদি আরবে একটা আভা নামে একটা জায়গা আছে, এই জায়গা হচ্ছে সব সময় শীত পড়ে। সৌদি আরবে সব সময় যখন অন্যান্য জায়গায় গরম পড়ে তখন ওখানে শীত পড়ে। আর হচ্ছে একটা জায়গা আছে হাইল, হাইলে হচ্ছে মানে সব সময় শীত পড়ে না, কিন্তু এই সিজনে সবচেয়ে বেশি শীত পড়ে হাইল ওই সাইডে, হাইল জেজান এই সাইডে। আর শীত এখন আপনার সৌদি আরবের যে প্রান্তেই থাকেন এখন আপনাকে জ্যাকেট গায়ে দিতেই হবে, কারণ এখন একটু রোদ আছে এখন বিকেল টাইমে। তো রাত্রে যখন ডিউটি শেষ করে আসি তখন অনেক শীত পড়ে, এজন্য জ্যাকেট নিয়ে যাই। আর অনেক বাতাস হয় সৌদি আরবের এই শীত সময়, অনেক জায়গায় আছে বৃষ্টি হয়। তো আমি যে এরিয়াতে আছি এরিয়াতে অনেক বেশি বৃষ্টি হয়। এটা হচ্ছে আছি হাফের বাতেন, এটা হচ্ছে কুয়েতের বর্ডারের পাশে। তো শীতের সময় এই জায়গায় অনেক বৃষ্টি পড়ে, আর বৃষ্টি হলে পরে হচ্ছে অনেক কাস্টমার হয়। সৌদি আরবে হচ্ছে বৃষ্টি সচরাচর হয় না, যখন বৃষ্টি হয় তখন হচ্ছে কাস্টমাররা বৃষ্টি দেখার জন্য সব ঘর থেকে বের হয়ে যায়, আর রেস্টুরেন্টে অনেক চাপ পড়ে কাজের। আর শীতের সময় ওরা হচ্ছে শীতের এই 6 মাস হচ্ছে ওদের রেস্টুরেন্টের একটা সিজন। তো আমাদের এখন কাজের চাপ প্রচুর। তো আমি ভিডিও হচ্ছে ডিউটিতে যখন যাই তখন যে সময়টা পাই এই টাইমে ভিডিও দেই, আর হচ্ছে টাইম পাই না আমি, মানে প্রচুর কাজের চাপ এখন। তো আমি হচ্ছে এই শীতের কয়েক মাস একটু বিজি থাকবো, আর আমাদের রেস্টুরেন্টে কোনো ছুটি নাই, এজন্য আমি হচ্ছে ছুটির দিনে মানে ভিডিও দিতে পারি না বাইরের। তো ওই চেষ্টা করব নেক্সট টাইম বাইরের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবো, মানুষ কীভাবে কাজ করতেছে, মানে ডাইরেক্ট মানুষের সাথে কথা বলায় দেবো, মানে কথা বলে ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কি বিষয় জানতে চান, যতটুকু হেল্প করা দরকার করব। আর এক ভাই কমেন্ট করছিল যে সৌদি আরবে কোথায় কোথায় শীত পড়ে, সে মনে হয় সৌদি আরবে আসবে, মানে জ্যাকেট নিয়ে আসবে কি না এরকম একটা কমেন্ট করছে। তো অবশ্যই ভাই বাংলাদেশ থেকে জ্যাকেট নিয়ে আসবেন, যদি নাও আনেন এখানে জ্যাকেট কিনতে পারবেন, অ্যাভেলেবল, সমস্যা নেই। কিন্তু এখন বর্তমানে নতুন আসলে জ্যাকেট নিয়ে আসাই ভালো, কারণ আমি যখন আসছিলাম তখন শীত পড়ছিল হালকা হালকা, আমি জ্যাকেট আনছিলাম না। পরে হচ্ছে আমার যে আনছে সে বাংলাদেশে ছিল, আসতেছিল, তার দিয়ে জ্যাকেট আনাইছিলাম। তো এখানে আসার পরে জ্যাকেট আরও 3টা জ্যাকেট কিনছি আমি, যেটা গায়ে দিয়ে আছে এটা নর্মাল, তো আরও 2টা আছে আমার হাত জ্যাকেট, ওটা হচ্ছে আমি এখানে আসার পর কিনছি। তো এখানে জ্যাকেটের দাম অনেক বেশি, একটা জ্যাকেট কিনছি আমি হচ্ছে বাংলাদেশি টাকায় 3000 টাকা পড়ছে, আর একটা কিনছি হচ্ছে প্রায় 2000 টাকার মতো। তো অবশ্যই আমার হচ্ছে এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভালো।